কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ ভাইফোঁটা। আমার ফেসবুক, ইউটিউব সকল বন্ধুদেরকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভাই দাদাদেরকে ফোঁটা দিন। আমারও দাদা চলে এসেছে। আমার কোনো ভাই নেই, আমার দুটোই দাদা। আমার ছোটো ভাই দাদা চলে এসেছে, আজকে ছোটো দাদাকে ফোঁটা দেব। কি পরে এসেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। যেহেতু আমরা ব্রাহ্মণ, কালী পুজো করবে, তাই একদম ব্রাহ্মণের সাজেই চলে এসেছে আমার বাড়িতে। শুধু ফোঁটাটা দেবার অপেক্ষা, তারপরেই ছুটবে তার পুজো করতে। কোনো বছরই আমার বাড়িতে খাওয়া দাওয়া করে না, শুধু ফোঁটাটা নিয়েই চলে যায়। যেহেতু কালী পুজো থাকে তাই খাওয়া দাওয়া আর হয় না। আজ আবার নিরামিষ বৃহস্পতিবার, এমনিও ওরা খায় না, কালী পুজো করবে সব নিরামিষই খায়। একটি দাদা এখন এসেছে, আর একটি দাদা আছে, সে আসবে বেলা হলে। সকাল সকাল এই দাদা এসেছে ফোঁটা নিয়ে, আবার পুজো করতে বেরোবে, কালী পুজো রয়েছে। ব্রাহ্মণদের একটুকু সময় থাকে না যে বসে দুটো খাবার। এই অকেশানগুলোতেই ব্রাহ্মণদের বেশি ছুটতে হয়। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যম দেয় যম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই বলেই ভাই ফোঁটা দিলাম আমি আমার দাদাকে। আমার ফোঁটা দিয়ে আবার যাব ঠাকুর ঘরে। আমার মা লক্ষ্মী বসে আছে আমার অপেক্ষায়। চলুন প্রদীপ দেখিয়ে দিয়ে তার দীর্ঘায়ু কামনা করলাম। সারা জীবন যেন এইভাবে আমি আমার ভাইকে দাদাকে ফোঁটা দিতে পারি। একটু মিষ্টি খাইয়ে দিলাম। দাদারা কেউ মিষ্টি খায় না, তবু বললাম একটা মিষ্টি নিতে, একটুখানি গালে দিল। এক্ষুনি বেরিয়ে যাবে, তার পুজো রয়েছে। চলুন, সকাল এখন দশটা বাজে। আমার ছোট দাদাকে ফোঁটা দেয়া হয়ে গেল, শাঁখ বাজিয়ে দিলাম। এবার আমি যাব ঠাকুর ঘরে। আমার মা লক্ষ্মীর এখনও পুজো হয়নি। আমার মা লক্ষ্মী বসে রয়েছে আমার অপেক্ষায়। আমি যাই, আজ মা লক্ষ্মীর পুজো করব। এই যে ছোট্ট আমার মা লক্ষ্মী, এর আগেও আপনারা দেখেছেন লক্ষ্মী পুজোর দিনে পুজো করে নিলাম। চলুন এবার নিচে গিয়ে আজকে রান্না করব। আমার তো ভাইফোঁটার কোনো রান্নাই নেই, যেটা আমরা খাবো সেটাই আজকে আমরা রান্না করব। চলুন, মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, ফোঁটাও দেওয়া হয়ে গেছে, শুধু দাদার অপেক্ষা। দাদা এলেই আমি দাদাকে ফোঁটা দেব। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে লিখে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন।